হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের দেখাবো হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট আর হচ্ছে চায়না প্লাজো কালেকশন। দেখিয়ে দিব হচ্ছে নিয়মিন সল্ট থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে China, original China plazo collection. আমি একটু কোমরের ইলাস্টিকটা দেখিয়ে দেই। এই যে দেখেন, চওড়া করে কিন্তু ইলাস্টিক করা আছে, একদম 2 ইঞ্চি পরিমাণ চওড়া পরিমাণ ইলাস্টিক করা আছে। আর এটা একটু সিনথেটিক কাপড়ের হবে, একটু সিনথেটিক পিছলা কাপড়ের হবে, ফ্রি সাইজ। এই যে স্টিচ করবে, এগুলো কিন্তু স্টিচ করবে, ফ্রি সাইজ, লং ঠিকই আছে। এগুলো একটা অফার প্রাইস আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা কমপ্লিট করেন তাহলে বুঝতে পারবেন। কালারগুলি, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, আর এই যে হচ্ছে একটা, এটা কিন্তু একটু গ্লেজি, এটা কিন্তু একটু গ্লেজি কাপড়ের মধ্যে। আর লাস্টের হচ্ছে একটা, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা কিন্তু থ্রি কোয়ার্টার, এটা কিন্তু প্লাজোর মতো না, এটা কিন্তু থ্রি কোয়ার্টারের মতো প্যান্ট। এইটাও কিন্তু অফার প্রাইজে, একটা নিলে 300 টাকা, একটা নিলে 300 টাকা, চারটা নিলে হচ্ছে 1000 টাকা। একদম অফার প্রাইজে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। একটা নিলে 300, চারটা নিলে 1000। আর যদি হোলসেল নিতে চান কেউ, হোলসেল নিলে মিনিমাম 12 পিস নিতে হবে। 12 পিস নিলে সেক্ষেত্রে কিন্তু আপুদের সাথে ডিসকাস করে নেবেন, আপুরা প্রাইসটা বলে দেবে। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন নিয়মিত সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।